Hello everyone, this is Musha Jahid, welcome back to my YouTube channel. তো I hope তোমরা আজকের ভ্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কি নিয়ে। তো যাই হোক, এই ভ্লগটার ইন্ট্রো নিতে আমার মনে ছিল না, তাই এখন নিচ্ছি। মেনলি Thailand থেকে আপু আমাদের বাসায় আসে, তারপর কি করি না করি এটাই থাকবে এই ভ্লগে। অ্যান্ড অলসো দেখো, আমি আমাদের শপের নেলস লাগিয়েছি, যেগুলো কিনা আপু Thailand থেকে আনছে, কত সুন্দর লাগতেছে। তো আপু যেহেতু Thailand থেকে বাংলাদেশে বিকালে ল্যান্ড করার পর সন্ধ্যার দিকে, I mean রাতের দিকে আমাদের বাসায় আসে, তো আপু খুব বেশি টায়ার্ড ছিল। আর তোমরা তো জানোই যে এবার আপু থাইল্যান্ডে বিজনেস পারপাসে গিয়েছে, অ্যান্ড আমার জন্য আপু একটা গিফট আনছে। সো সবকিছু দেখতে হলে ফুল ব্লগটা দেখতে থাকো।
তো আপু আসার পর যখন ব্যাগ ওপেনিং করে আর আমাকে এটা দেয়, আমি তো অনেক বেশি হ্যাপি হয়ে যাই।
তো এগুলো আবার কি? দুইটাই আমার। Thank you.
এখানে একটা বড়াপুর আর একটা তোমার।
আচ্ছা, তাহলে আমার কোনটা?
এখান দিয়ে তোমার যেটা ভালো লাগে ওইটা।
তাহলে এইটা দাও।
ওকে, আর এটা তাহলে বড়াপুর।
হ্যাঁ, বড় আপু এই যে বাটনগুলা ড্রেসে সেলাই করবে। আমার ফ্লাওয়ার। এই যে আমার জন্য একটা নাইট স্যুট আনছে আপু Thailand থেকে, thank you so much. খুবই কিউট দেখেই মনে হচ্ছে। আর এগুলো কি আমার জন্য?
হ্যাঁ, এখানে হচ্ছে তোমার জন্য অনেক কিছু দিবে।
দেখি তো কি কি আছে।
ফার্স্ট অফ অল ইউনিকর্ন, কারণ ইউনিকর্ন অনেক পছন্দ।
ইয়ে, এটা সাজাই রাখবো ড্রেসিং টেবিলে।
আর এই এতটুকু একটা জিনিসের অনেক দাম নিচ্ছে, ছয়শো টাকা, তাও আমি নিয়ে আসছি ইতির জন্য।
বাবা, আমার ইউনিকর্ন অনেক পছন্দ।
আর তারপরে এখানে ইতির জন্য আমি দুইটা, একটা লিপস্টিক আমার তরফ থেকে গিফট, সেটা হচ্ছে গেট।
ও thank you, এটা গিফট। আহা হা, thank you so much. এটা রিসেন্টলি আপু অনেক বেশি ইউজ করছে, আপনারা আপুর একটা ভ্লগে দেখছেন। আমি ওইটাই নিয়ে নিতাম আপুর থেকে, বাট আপু বলছে যে Thailand থেকে এনে দিবে, সো আমি তো ভাবছি গিফট হবে না।
আর তারপরে হচ্ছে এখানে আমাদের একটা ফ্যান ইতির জন্য গিফট পাঠাইছে আর কি, ছোট একটা ফ্যান।
ওয়াও, খুবই কিউট ডিওরের লিপস্টিক। আর এই যে এটা কি, মানে এটা একটু গ্লসি লিপস্টিক,
এটা হচ্ছে একটু, মানে এটাও লিপস্টিক, এটা হচ্ছে একটু ইয়া টাইপের একটা, মানে ময়শ্চারাইজিং ফিলিংস দেয় তোমার, অনেক ভালো, আমার অনেক পছন্দের।
গ্লসি ফিনিশ। হুম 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 আর ওইটা হচ্ছে ম্যাট।
আমার আগেরটা শেষ, এবার আমি আবার নিয়ে এসেছি এটা।
আপু তো এবার টোটাল তিনটা লিপস্টিক পাইছো, মানে দুইটা গিফট।
হ্যাঁ, আমাকে হচ্ছে দুইটা গিফট করছে আমার ওই ছোট ফ্যানরাই গিফট করছে দুইটা, আর একটা হচ্ছে আমি কিনছিলাম। তবে আমার আম্মুর জন্য একটা ব্যাগ গিফট করছে, ওইটাও দেখাই দাও তো। আর এটা হচ্ছে আমার আম্মুর জন্য পাঠাইছে, সেম টু সেম আমার শাশুড়ির জন্য একটা গিফট করছে, সেটা তোমরা আমার ব্লগে দেখতে পারবা। আর এটা হচ্ছে আম্মুর। Thank you, thank you.
আম্মু এটা আমাকে দিবা, আমি বেশি ইউজ করবো তোমার থেকে,
কেন তুমি ইউজ করবে এটা? আপু আম্মুকে গিফট করছে।
Because এটা মনে হইতেছে আমার ইউজেবল এর জন্য বেশি। আম্মুর তো একটু বেশি জিনিসপত্র লাগে।
করবা,
আম্মু তুমি আমার ব্যাগ ইউজ করতেছো না, দুবাই থেকে আনছি, তাহলে আমি তোমার থাইল্যান্ডেরই ব্যাগ ইউজ করবো।
হ্যাঁ করবা।
আর এই ব্র্যান্ডেরই ব্যাগটা হচ্ছে রাকিব ভাই আমাকে লাস্ট টাইম গিফট করছিল Thailand থেকে। এটা হচ্ছে অনেক পপুলার একটা ব্র্যান্ড। আর
এন্ড এটা অলমোস্ট বিডিটি টেন থাউজেন্ডের কাছাকাছি পড়ছে এটা।
কি, ও মাই গড, এত সিম্পল ব্যাগই এত বেশি। তাহলে গাইজ আমার ব্যাগটার প্রাইস গেস করো তোমরা। গিফটগুলো অনেক সুন্দর হয়েছে, thank you so much.
মাস
আম্মু হ্যাপি হয়েছো?
তো এখানে হচ্ছে থাইল্যান্ড থেকে আমাদের শপের জন্য এবং অনলাইনের জন্য কিছু নেলস আনা হয়েছে, এখন আপু ওগুলা দেখবে।
এখানে কিছু না বুঝছো, দেখে মনে হইতেছে যেখানে অনেক অল্পই, দেখ টেবিলে আটকেছে না।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে অনেক অল্প, বাট আমি গ্লুটা দেখে বুঝে গিয়েছি যে এখানে কত অ্যামাউন্ট আছে। আর আপুর স্টোরি তো দেখছি। সো তোমরা যারা এগুলো সামনাসামনি দেখে নিতে চাও,
না স্টোরিতে যা দেখছো আরো অ্যাড হইছে, আরো অনেকগুলা। স্টোরিতে দেখছিলাম মনে করো আগের এইগুলা, আর এখন নতুন এগুলো আরো অ্যাড হয়েছে।
ও মাই গড, সো তোমরা যারা এগুলো সামনাসামনি দেখে নিতে চাও তারা আমাদের শপে চলে আসতে পারো, because অনলাইনে আর কি এগুলো সামনে মানে সামনাসামনি বেশি সুন্দর অনলাইনের থেকে, যে ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল লাইফ এইটা টোটালি মানে সবগুলাই একদম ডিফারেন্ট ডিফারেন্ট। আর থাইল্যান্ডের কিন্তু নেলস হচ্ছে অনেক বেশি পপুলার, আমরা নিজেরাও আগে থাইল্যান্ডের এই যে এই টাইপের নেলসগুলো কিনতাম, অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমাদের নিজেদের শপে এগুলো অ্যাভেলেবেল আছে, সব ধরনের নেলস। শুধু কিন্তু নেলস না গাইজ, দেখো কত কিউট কিউট ক্লিপসও আছে। আচ্ছা তুমি আর কি কি আনছো থাইল্যান্ড থেকে?
এবার মানে কি আনি না এটা বলো।
কারণ এবার তো গ্যাস ওই বিজনেস ট্রিপ, এবার আপুরা ঘুরতে যায় না, বিজনেস ট্রিপসও আপনারা বুঝে নেন।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনারা সব
আজকে আমি আমার এতদিনের খরচের কথা আমি বাদ দিলাম, ঠিক আছে?
হুম
আজকে আমি এক্সট্রা ওয়েব চার্জ দিছি কত টাকা জানো?
কত কি?
তিরিশ হাজার টাকা।
ও মাই গড। সো অবশ্যই সবকিছু জানতে হলে আমাদের পেজের সাথে যোগাযোগ রাখতে হবে এবং আমাদের শপে চোখ রাখতে হবে। ও মাই গড, এখানে একের পর এক এত সুন্দর সুন্দর nails. Oh my god guys, এটা দেখো, এটা হচ্ছে ওই যে কি বলে মারমেইড, এটা হচ্ছে ফ্লাওয়ার, দেন লাইক সব টাইপের নেলস পেয়ে যাবে ইনশাল্লাহ। ভাইরে ভাই, এত কিউট কিউট নেলস, আমার মন চাইতেছে আমি সব রাইখা দিই, বাট আমি রাইখা দিলে তোমরা কি নিবা বলো? আমি যদি রাখি ও অল্পই রাখবো। তো অনেক কষ্টের পরে চুজ করে এই দুইটা সিলেক্ট করছি, সেই দুইটা আমি নিয়েছি। আরও সুন্দর সুন্দর ছিল, বাট ওগুলো পরে নিব, এগুলো আপাতত আপনাদের জন্য রেখে দিলাম। তো এখানে সব নেলস সাজানো হয়েছে, মেনলি আপু স্টোরি দিবে। আরও নেলস আছে এখানেও, আটতেছিল না সবগুলা। তো এবার কিন্তু শুধু বড়দের জন্য জিনিস আনা হয়নি, থাইল্যান্ড থেকে বেবিদেরও অনেক ক্লিপ, হেয়ার ব্যান্ড, দেন এই যে এখানে দেখতেই পারতেছেন অনেক কোয়ালিটির আছে, আর অলরেডি আপু ব্যাগে রাখছে, অ্যান্ড কিছু আমাদের শপেও চলে গেছে। সো এগুলো কিন্তু নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে, বাচ্চাদের কিউট কিউট ক্লিপ। তো অন্তরা আপু আমাদের বাসায় আসবে আর আমার কাছে কফির আবদার করবেন, এটা হতেই পারে না। অ্যাজ অলওয়েজের মতো এই যে এত রাতে এখন কফি বানাচ্ছি, এত সময় আমাদের পেজের জিনিসগুলো আপু দেখতেছিল যেগুলো থাইল্যান্ড থেকে আনছে। আর এই যে হচ্ছে আমার বাবলস, সো অনেকেই বলতেছো কোথায় পাবা এটা। সো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভেরি সুন ট্রাই করবো কোরবানি ঈদের আগে এটা আমি আমার পেজে আনার, তাহলে তোমরা অথেন্টিকটা পাবা, because অথেন্টিকটা সব জায়গায় পাওয়া যায় না। সো কে কে চাও কমেন্ট করো, যারা যারা চাও যে আমি আমার পেজে আনি বা এটা আমি সেল করি তারা কমেন্ট করো। আর আমি অলওয়েজ এটাই খাই। তো এই তো এখানে আপুর জন্য কফি বানানো ডান, আর রিভিউ নেওয়ার কিছু নেই, because as অলওয়েজের মতো মজাই হবে।
তো Thailand থেকে আসার পর যেহেতু আপু অনেক বেশি টায়ার্ড ছিল অ্যান্ড সব কিছু দেখতেছিল যেগুলো কিনা Thailand থেকে আনছে, that's why ব্লগটা আর বেশি কন্টিনিউ করা হয়নি। আপু আসে বাংলাদেশে বিশ তারিখে আর একুশ তারিখে ছিল নয়নাপুর রিসেপশন। তো নয়নাপুর রিসেপশনের ব্লগটা তোমরা এই ব্লগটার পরে দেখতে পারবা। অ্যান্ড নয়নাপুর রিসেপশনে যাওয়ার পর ঋতু আমাদের বাসায় এসে থাকে। অ্যান্ড অলসো ঋতু যেদিন আমাদের বাসায় আসে আমরা সবাই মিলে মুভি দেখি, নাস্তা করতে যাই, ওইটা তোমরা দেখতে পারবা রিসেপশন ব্লগে। সো এই ব্লগটার জন্য তোদের সময় পর্যন্ত ওয়েট করো।
তো এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে। কালকে হচ্ছে নয়নাপুর রিসেপশন ছিল, ওইখান থেকে ঋতুকে আমরা আমাদের বাসায় নিয়ে আসি। অ্যান্ড এখন যাচ্ছি বড়াপুদের বাসায়, সিনথিয়াও আসছে কালকে রাতে ওদেরকে নিয়ে। সো let's go. তো আমরা বড়াপুর বাসায় চলে আসছি অ্যান্ড অন্তরাপু অলরেডি বড়াপুদের বাসায় আছে। সো এখানে কিছু জিনিস আছে যেগুলো কিনা আপু দিবে, Thailand থেকে নিয়ে আসছে। সো তোমাদের কেমন লাগতেছে?
খুবই ভালো আর ফার্স্ট টাইম।
হ্যালো সায়া, আসো বাবা দাও।
মানে বাসায় চলে
তো এখানে আমাদের নাস্তাও চলে আসছে। এগুলো কে বানাইছে? জানা কথা, তুমি তো কিছু পারো না, খালি খাইতে পারো।
লাইক you.
এই বার্থডে Gown হয়ে গেছে।
আমার মতো? এক্সকিউজ মি, আমি তাও টুকটাক পারি।
আচ্ছা তাহলে আজকে ওদের বাসায় বানাই খাওয়াও দেখি।
ও আমি টুকটাক, আচ্ছা আমার হাতে দিলে জীবনে কিছু খাইতে চাবা না, ওকে?
ওকে
আর ও তো কিছুই পারে না, লাইক চাও বানায় দেয় না। কি বলে জানো, আগে থেকে আমার বলে কি যে আমি যদি ভালো চা বানাই তাহলে তুমি বারবার খাইতে যাবে, এর জন্য আমি বানাই না।
কিছু পারি না। এই সেম ডায়লগটা যে কতগুলো ব্লগে কইছে আল্লাহ।
হ্যাঁ, কারণ তুমি বলছো এর জন্য বলছি। মাশাআল্লাহ, সে আমার কোলে বসে আছে, ঘুম থেকে উঠছে মাত্র।
আমাকে এমনি ঘুরাই দে।
হাই,
চিকেন খাও সবাই বেশি করে, যারা ডায়েট করো আজকের রাতের ডিনার।
এটা কোনো কথা? তুমি নাকি আমাদের আগে এসে খাওয়া শুরু করে দিছো, তাহলে আবার এখন খাচ্ছ কেন?
হ্যাঁ
এটাগুলো তো আমাদের।
তারপরে খাইতেছি আমি, বাকি কিছু রেখে দিছিলাম যে তোমরা আসো তোমাদের সাথে খাবো।
না বলছে কি ওরা আসুক ওদের সাথে করে।
তো এখানে একের পর এক খাবার আসতেছে, পিৎজাও চলে আসছে।
আজকে বেশি কিছু নাই।
হ্যাঁ কেন
রেডি না? আচ্ছা বাজাও, গান গান গাও।
ভাই তোমরা কিন্তু আমাকে অনেক নার্ভাস করে দিচ্ছ সিঙ্গারকে, আমি বুঝি না।
না রেডি, পরে খাবার রেখা দৌড় দিতে হইব।
না না ready ready, one two three
আগে একটা খায় নাও।
action.
let's go. ভাই এইভাবে হবে না তো, এতগুলো ক্যামেরা কেন ধরে রাখছো?
এটা কি গান?
আমরা সেলিব্রিটি, আপনি
আজব।
এই যে ক্যামেরা ক্যামেরা
সেলিব্রিটি, আমরা আপনার বিগ ফ্যান।
চলে গেছে,
ক্যামেরা, দেখি নতুন একটা।
আমি বিয়ে করে ফেলেছি।
নাইস।
আর পারি না। শেষ, thank you.
এমনি কেন খালা?
না ক্লাসে সবাই হাইসা দিছিল, এরপর আমি আর গানের জীবনে গাই না।
না না তুমি তোমাকে অনেক সাথে তুমি পারো না বানাইতে।
গান আমি আমাকে টাকা দিছো, আমাকে টাকা দিছো, এই এতটুকু গাইছি এটার জন্য টাকা দাও দাও।
আমরা এখন বাসা চলে যাচ্ছি, আর আপু চলে যাবে আজকে তার বাসায়, ঋতুও চলে যাবে, কালকে আসছিল রিসেপশনে নয়নাপুর।
আর ইয়া সিনথিয়া থেকে যাবে
ঋতু চলে যাচ্ছে, আবার আসবে কিন্তু। ঋতু কবে আসবে আবার?
যেদিন ইতিখানের বিয়ে।
দাওয়াত খেতে আসবো।
যেদিন আমার পরীক্ষা শেষ হবে তারপরে আসবে।
না, আপুর সাথে আসবে। তো আজকে ওরা সবাই চলে যাবে, কারণ কালকে ওদের কাজ আছে, আর আজকে আমি একা হয়ে যাবো আবার, বাট আবার আসবে।
তো নীল।
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, আবার আইসো, মিস করব। কালকে খুব এনজয় করছি আমরা। গাইজ, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে অফ করে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। আলহামদুলিল্লাহ নয় লাখ সাবস্ক্রাইবার ডান, আর মাত্র এক লাখ সাবস্ক্রাইবার বাকি। I know তোমরা এটা করে দিতে পারবা। তোমরা কিন্তু চাইলে তোমাদের ফ্যামিলি মেম্বার্সের ফোন নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিতে পারো। আমি আর ওয়েট করতে পারতেছি না কবে যে আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। অ্যান্ড অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না নেক্সটে কী টাইপের ভ্লগ চাও বা কী টাইপের চ্যালেঞ্জিং ভ্লগ আমার ভ্লগে দেখতে চাও এবং কার সাথে দেখতে চাও। তোমরা যদি আমাকে অলওয়েজ বেশি বেশি ভালোবাসা দিতে থাকো তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো রেগুলার থাকার ইউটিউবে। নেক্সট ভ্লগ থাকবে নয়নাপুর রিসেপশন, সো ওই ভ্লগের জন্য কে কে excited? So yeah, I hope তোমাদের আজকের এই ভ্লগটি ভালো লাগছে। ভালো লাগলো of course like, comment, share, subscribe my YouTube channel. সবকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you all, keep loving, keep supporting.